এবার দেখেন আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা তোমরা শোনো, এমন একটি জান্নাত আছে, সেই জান্নাতের বাহির থেকে যেন ভিতর দেখা যায়, যার বাহির থেকে ভিতর দেখা যায়, এত সুন্দর একটা জান্নাত রয়েছে। সাহাবীরা বলেন, আল্লাহর নবী আপনি বলেন, এত সুন্দর দামি জান্নাতে কে যাবে, কি আমল করলে সেই জান্নাতে যাওয়া যাবে? তখন নবীজি বললেন, তিনটা কথা বললেন। এক নাম্বার হলো লিমান আতাবাল কালাম ওয়া আদামাস সিয়াম ওয়া সাল্লা বিল লাইলি ওয়ান নাসু নিয়াম। নবীজি বললেন, এক নাম্বার হলো যার মুখের ভাষা নরম হবে সেই ব্যক্তি এই জান্নাতে যাবে। দ্বিতীয় নাম্বার নবীজি বললেন ওয়া আদামাস সিয়াম, সেই ব্যক্তি বেশি বেশি করে সিয়াম পালন করবে, ফরজ সিয়াম ব্যতীত ফরজ সিয়াম ব্যতীত নফল সিয়াম গুলো বেশি বেশি করে আদায় করবে। নাম্বার তিন ওয়া সাল্লা বিল লাইল, রাত্রিতে বেশি বেশি করে ইবাদত করবে। একটা কথা মনে রাখেন, তার মানে আপনাদের এই গ্রামে সকলেই যেন ঘুমিয়ে যাবে, কেউ যেন জাগ্রত নয়। ওই সময় নিরিবিলি সময়ে আপনি একা একই বেশি বেশি করে সালাত আদায় করবেন। নবীজি বলেছেন ওয়ান্নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যায়, মানুষ যখন ঘুমিয়ে যায় তখন সালাত আদায় করবে। এক কথায় রাত্রি জেগে জেগে যে সালাত আদায় করবে সেই ব্যক্তি এই দামি জান্নাতে যাবে। এবার দেখেন যেই ব্যক্তি মউতটাকে বেশি করে স্মরণ করবে তাকে দুনিয়া যেন ভালো লাগবে না। যখনই দুনিয়া ভালো লাগবে না তখনই আল্লাহর ইবাদত করতে মন চাইবে, তখন আপনি ইবাদতে মনোযোগী হতে পারবেন, তখনই আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন। যারা চালাক ইমানদার হবে এরা সারা রাত যেন ঘুমাতে পারে না। মাগরিবের আজান কয়টার সময় না তো মাগরিব হলো পাঁচটার সময়, আবার ফজর হবে পাঁচটার সময়। এত বড় একটা রাত সেই মমিন কোনোদিন ঘুমাতে পারে না। যারা প্রকৃত মমিন হবে রে তারা গভীর রজনীতে উঠে যাবে, ঠান্ডা কনকনে পানিতে উজু করে সুন্দর করে উজু করে মসজিদে চলে যাবে, বাড়িতে যেই নির্জন জায়গাতে তাহাজ্জুদের সালাত আদায় করবে, আল্লাহর ভয়ে চোখের পানি ফেলবে, জাহান্নামের ভয় কাঁদবে, আল্লাহর কাছে চাইবে আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচান, আল্লাহ আপনি আমাকে জান্নাত দেন, জান্নাতুল ফিরদাউস, এই বলে কাকুতি মিনতি করে দেবে। যারা প্রকৃত পক্ষে ঈমানদার হবে এরা কোনোদিন সারা রাত যেন ঘুমাতে পারে না। আল্লাহর নবী তার ডানে বামে পিছনে সামনে কোনো গুনাহ ছিল না, তিনি হলেন নিষ্পাপ। তারপরে আল্লাহর নবী রাত্রিতে বেশি বেশি করে সালাত আদায় করতে নবীজির পা যেন ফুলে যেত, এতটা লম্বা লম্বা তেলাওয়াত হতেন। আজকে আমরা হতভাগা মুসলমান, আমাদের চলাফেরা, লেনদেন, ক্ষেত খামার, অফিস আদালতে, হাতে পাট মাঠে যেখানেই চলাফেরাতে যাই, যেখানে আমরা যাই তা সামনে বামে পিছনে আমাদের গুনাহ আর গুনাহ। তবু আমরা রাত একবার আল্লাহর কাছে ক্রন্দন করলাম না, আমরা ইসলামের কাছে ক্ষমা চাইলাম না, আর আমরা মরণটাকে স্মরণ করলাম না, জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর ভয়ে কাঁদলাম না। তো আমরা নিজেকে প্রকৃত কতটা ইমানদার দাবি করে? আমরা কতটা ইমানদার দাবি করি আপনি নিজে একবার ভাবেন, নিজে একবার চিন্তা ভাবনা করেন, আপনি মরণটাকে কতক্ষণ স্মরণ করেন? দুনিয়া আপনাকে বেশি আকর্ষণ হচ্ছে না আখেরাত? চালাক ইমানদার যেই ব্যক্তি মরণটাকে স্মরণ করবে আর দুনিয়াতে বেঁচে থাকাকালীন জীবদ্দশায় সে আখেরাতের জন্য, পরকালের জন্য অগ্রিম আমলগুলোকে পাঠিয়ে দিবে, এই হচ্ছে চালাক। তা আপনি এবার নিজে দেখেন তো আপনার দুনিয়ার দিকে বেশি টান মারছে না যখন মুয়াজ্জিন বলছেন হাইয়া আলাস সালাহ, তখন আপনি জমিতে মাঠে কাজ করছেন, তা আপনি কত বড় ইমানদার নিজে একবার ভাবেন। ওটা কাউকে মুখ খুলে বলতে হবে না, নিজে একবার চিন্তা ভাবনা কর। এবার দেখেন আমরা নিজেকে মমিন দাবি করছি, কেমন? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসতে হবে জানেন? বুখারীর হাদিস, পনেরো নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেছেন, প্রকৃতপক্ষে ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি ইমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত না তার আব্বা এবং তার ছেলে, এমনকি তার যতগুলো আত্মীয় স্বজন আছে, এমনকি যতগুলো তার আত্মীয় তার বন্ধন আছে, আপনার আব্বা, ছেলে, মেয়ে, পিতা, মাতা, স্ত্রী, সন্তান, এর চাইতে সবার চাইতে নবীজিকে অধিক ভালোবাসতে হবে। তো নবীজি বলেছেন, যতক্ষণ পর্যন্ত তার আব্বা, তার ছেলে, তার স্ত্রী, আত্মীয় স্বজনের চাইতে সবার চাইতে প্রিয় না আমাকে বেশি না বেশি ভালোবাসবে, এই ব্যক্তি কোনোদিন পাকা ইমানদার হতে পারে না।
এবার আপনি দেখেন নিজেকে কতটা ভালোবাসে নবীজিকে। আপনি যদি সব চাইতে কাছের, নিজের স্ত্রীর চাইতো, নিজের পিতামাতার চাইতো, সবার চাইতে নাসি আজমাইন, তবে আপনি ইমানদার হতে পারবেন। একটা হাদিস, বুখারীর হাদিস, ছয় হাজার ছয়শত বত্রিশ নম্বর হাদিস। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির সঙ্গে ছিলেন, সাহাবীরাও ছিলেন। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে, আমি অধিক মাত্রায় ভালোবাসি, কিন্তু আমার জানের চাইতে নয়। তার মানে কি বুঝতে পারলেন? উমার বলছেন, আল্লাহর নবী, আমার নিজের জানের চাইতে নয়, কিন্তু আমার জান থেকে এরপরে আপনাকে আপনাকে সব থেকে প্রিয়, বেশি ভালোবাসি। তখন হযরত উমারকে নবীজি বলেছিলেন, উমার, সব চাইতে পাকা ইমানদার ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পাকা ইমানদার হতে পারে না। কেমন? যেই ব্যক্তি আমাকে নবী মুহাম্মদকে তার নিজের জান থেকে যতক্ষণ পর্যন্ত আমাকে বেশি না ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারে না। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, আল্লাহর নবী, এখন আপনাকে আমি নিজের জান এবং আমার নিজের জানের চাইতে বেশি ভালোবাসি। তখন নবীজি বলেছিলেন, উমর, এবার তুমি পূর্ণাঙ্গ ইমানদার হতে পেরেছো। তার মানে নবীজিকে পূর্ণাঙ্গ ইমানদার হতে হলে আমাকে আপনাকে নবীজিকে বেশি ভালোবাসতে হবে। এবার দেখেন, আল্লাহ রসুলকে আপনার জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। তা আমরা কতটা ভালোবাসি? এবার দেখেন, আল্লাহ রসুলের সুন্নাত এই দাড়ি, এই দাড়িটাকে রসুলের সুন্নাতটাকে আবার জবাই করছে মানুষ, আছে না নাই? এত সুন্দর দাড়ি আল্লাহ দিয়েছেন, এটা নবীজির যে সুন্নাত, এই সুন্নাহকে সব ছেড়ে দিচ্ছে, এমনকি জবাই করছে। নাপিতের ঘরে নাপিতের ঘরে যখন যায়, এই রসুলের সুন্নাতের দাড়িটাকে তখন ছেঁচে নিচে ফেলে দেওয়া হয়। সারাদিন নাপিত জুতা দিয়ে রসুলের দাড়ি ওপরে পা দেয়। যখনই দিনের শেষে দাড়িটাকে ঝাড়ু দেওয়ার পর বস্তায় ভরে বাজারের সব চাইতে নোংরা জায়গা, পচা জায়গা, ক্যাচড়া খানাতে ড্রেনেজ, তখন সেটাকে ফেলে দেওয়া হয়। মুসলিম হোক কিংবা অমুসলিম হোক, সেই পচা জায়গাতে ড্রেনে গিয়ে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে।
আপনি কতটা নবীজিকে ভালোবাসেন? নবীজির সুন্নাত দাড়িটাকে আপনি জবাই করলেন, পা দিয়ে খোঁজার সুযোগ দিলেন, আর আপনার সেই দাড়িটার উপরে মানুষকে দাঁড়িয়ে পেশাব করার সুযোগ দিয়ে দিলেন। তাহলে আপনি আপনার নিজের অন্তরের অন্তরের স্থল থেকে বলেন, আপনি কতটা নবীজিকে ভালোবাসেন। নবীজির সুন্নাতটাকে আপনি জবাই করে দিলেন। এবার দেখেন আল্লাহর নবী বলেছেন, ফামান ফালাইসা মিন্নি, সে আমারই যেন দলভুক্ত নয়। কতটা নবীজিকে ভালোবাসি। ফ্রান্সের মাটিতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো। কিছুদিন আগে ভারতের মাটিতে একজন মহিলা নুপুর শর্মা নবীজির ব্যাপারে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে কুরুচিকর মন্তব্য করেছিল। বাংলাদেশের মাটিতে আসাদ নূর বেঈমান নবীজির ব্যাপারে মিথ্যাচারণ করেছিল, নবীজির ব্যাপারে মিথ্যা কথা বলে বলে সে নবীজিকে অপমান করেছে। তার মানে ফ্রান্সের মাটিতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো, ভারতের মাটিতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো। মুসলিম দেশ আর মুসলিম দেশে আসাদ নূরের মতন বেঈমান বাংলাদেশে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করলো। এবার দেখেন নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, আর আমরা ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুসলমান, আমাদের রক্ত যেন ব্যাঙের মতন ঠান্ডা হয়ে আছে। আপনি কতটা নবীজির দরদ, প্রেম ভালোবাসেন নবীজিকে। এবার দেখেন নবীজিকে নিয়ে অপমান করা হয়, আর আপনার রঙে ব্যাঙের রক্ত যেন ঠান্ডা হয়ে থাকে, ব্যাঙের রক্তর মতন আপনার যেন ব্যাঙের রক্তর মতন ঠান্ডা হয়ে থাকে। আপনি তো একবার মুখ খুললেন না, একবার আপনি মিছিলে বের হলেন না যে আমাদের নবীজিকে নিয়ে কেন ব্যঙ্গ করা হবে, আমরা জিহাদে বেরিয়ে যাব, আমরা নিজের জীবনটাকে দিয়ে দেব, তবুও ভালো, কিন্তু নবীজিকে অপমান যেন করা না হয়। এই ব্যাপারে আপনারা কয়জন দুঃখ প্রকাশ করেছিলেন আমাদের নবীজিকে কেন ব্যঙ্গ করা হবে? এবার দেখেন আমরা কতটা নবীজির প্রেমিক, আমরা কতটা পাকা ইমানদার, কতটা পাকা ইমানদার। নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, অপমান করা হলো, আর আজকে আমরা চুপচাপ বসে আছি। যদি রসুলকে ব্যঙ্গ করার পর যদি আপনার দিলে চুল পরিমাণ, সরিষা দানা পরিমাণ যদি আঘাত না আসে, কষ্ট না আসে, ভারাক্রান্ত না হয়, মনটা মলিন খারাপ না হয়, তো ভেবেলেন যে আপনার ভিতরে ইমান নাই। এবার দেখেন একটা ইমানদারের কত দাম। যদি আপনি পাকা ইমানদার হতে পারেন, ইমানদারের কত দাম জানেন? আপনারা বলেন তো মুখে, একটা ইমানদারের কত দাম? কে বলতে পারবেন? একজন বলেন, বলেন না, কত কোটি টাকা হবে?
হ্যাঁ, ওর দাম জান না, কত টাকার হিসাব বলেন জানেন না? আচ্ছা, একটা উদাহরণ দিচ্ছি শুনেন। কিয়ামত কখন হবে কেউ জানে না। কি বার হবে? শুক্রবার হবে, এটা জানা আছে। পৃথিবীতে কতটি রাষ্ট্র আছে জানেন? দুশো আটান্ন, কে বলছে দুশো পঞ্চাশ, দুশো, দুশোটাই ধরেন। পৃথিবীতে যত রাষ্ট্র আছে এক একটা দেশে এক একজন প্রধানমন্ত্রী আছে, আর দুইশো জন প্রধানমন্ত্রী ধরেন, আর সামনে বৃহস্পতিবার শুক্রবার দিন কিয়ামত হবে। খুব ভালো করে শুনে, বৃহস্পতিবারের রাত্রে শুক্রবারের দিন কিয়ামত হবে, আর বৃহস্পতিবার রাত্রে দুইশোটা প্রধানমন্ত্রী আল্লাহকে গিয়ে বলছে, আল্লাহ কালকে তো কিয়ামত করবেন তো কথা আছে কি? তো আমাদের দুইশোটা রাষ্ট্রে যত টাকা পয়সা পাউন্ড রিয়েল সোনা দানা হিরে মণি মাণিক্য যা আছে সমস্ত কিছু নিয়ে নেন, কিন্তু কিয়ামত তো দেন না। কথা শুনবে? কথা বলেন না কেন? তার মানে আল্লাহর কাছে পৃথিবীর টাকা পয়সা পাউন্ড রিয়েল সোনা দানা হিরে মণি মাণিক্য এইগুলো কিছু আল্লাহর কাছে কোনো কিছুর মূল্য নাই। আল্লাহ তাদের কথাকে ছুঁড়ে ফেলে দিবেন, কিয়ামত করবেন, তাদের কথা শুনবেন না। নবীজি বলেছেন তিরমিজির হাদিস দুই হাজার একশো আটানব্বই নম্বর হাদিস, তিরমিজির হাদিস। আল্লাহর নবী বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। ততদিন কিয়ামত হবে না যতদিন আল্লাহ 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 বলার লোক পৃথিবীতে থাকবে। একজন ব্যক্তি একজন ইমানদার যদি থাকে, সারা পৃথিবীর মানুষ যদি বেঈমান হয়ে যায়, আর আপনাদের পুঠিয়া গ্রাম জামিয়া মসজিদে যদি একজন যদি এক ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আল্লাহকে যদি ডাকে আল্লাহ বলে আল্লাহর ইবাদত করে, একজন যদি ইমানদার থাকে, তাহলে ওই একজন ইমানদারের জন্য কিয়ামত হবে না। তার মানে একটা ইমানদারের কত দাম, যতদিন পৃথিবীতে থাকবে ততদিন তার জন্য পৃথিবীটা টিকে থাকবে। তার মানে সারা পৃথিবীর চাইতেও দাম, সারা পৃথিবীর চাইতেও তার কতটা যে মূল্য রয়েছে, পৃথিবী টিকে রয়েছে ইমানদারদের জন্য।
একজন ইমানদারের যে কত দাম, পৃথিবীটা ঠিকই আছে, যেদিন পৃথিবীতে ইমানদার থাকবে না দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এবার দেখেন মুমিনের কতটা সম্মান। মুমিন যদি হতে পারেন, তাআলা বলেছেন তিনজনের সম্মান রয়েছে, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহর সম্মান, নবীজির সম্মান, মুমিনের সম্মান। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, কিন্তু মুনাফিকরা তা জানে না। একজন ঈমানদারের কতটা ইজ্জত, কতটা সম্মান রয়েছে। যখন মুমিনের সময় দুনিয়াতে, যখন তার সময় যখন শেষ হয়ে যাবে, যখন আজরাইল ফেরেশতা যখন তার কাছে চলে আসবে, তখন মুমিনের জন্য জান্নাতের সুগন্ধিময় কাফন নিয়ে আসবে। আর মুমিনের নিকটে যখন চলে আসবে, মুমিনকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হবে। বলা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইতমিনান নাফস, হে প্রশান্তময় আত্মা, ইরজিই, ফিরে চলো, ইলা রাব্বিকি, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। তার মানে এবার দেখেন আল্লাহ বল, মালাকুল মাউত এসে বলবে, আজরাইল বলবে, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। তার মানে মুমিনের কতটা ইজ্জত রয়েছে, মুমিনকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হবে। যখনই মুমিনের জান্নাতের সুগন্ধিময় যখন পে আত্মাকে যখন তার কাফনে যখন নিয়ে যাবে, যখন মুমিনকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেবে, মুমিনের আত্মাটি তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে। যেমন বোতলের ভিতরে ফুল পরিমাণ যদি ভর্তি পানি থাকে, মশকের ভিতরে যেমন ফুল পরিমাণ যদি পানি থাকে, হালকা কাত করলেই যেমন বেরিয়ে যায়, তো মুমিনের যখন জান্নাতের সুগন্ধিময় তখন আপন আনা হবে, জান্নাতের সুগন্ধিময় কাফন আনা হবে, জান্নাতের সার্টিফিকেট যখন তাই মুমিনের কাছে চলে আসবে, যখন জান্নাতের সুসংবাদ দেওয়া হবে, মুমিনের আত্মাটি তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে। আর জান্নাতের সুগন্ধিময় তার আত্মাটিকে রাখা হবে, আর উপরের দিকে যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে এত সুন্দর আত্মাটি কার, সুগন্ধিময় পবিত্র আত্মাটি কার? না তো আসমানের উপরে তার আব্বার নামটি বলা হবে। প্রথম আসমানে যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে আসমানের দরজা খুলে দাও, মুমিনের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। এবার যখন বেঈমানের নিকটে যখন মালাকুল মাউত আসবে, তখন মালাকুল মাউত বেঈমানের নিকটে যখন চলে আসবে, তখন মালাকুল মাউতকে দেখে, আজরাইলকে দেখে সে হতভম্ব হয়ে যাবে, সে ভয় খেয়ে নেবে, সে পালাপালি করতে থাকবে, তাড়াতাড়ি বের হতে চাইবে না। কিন্তু মালাকুল মাউত কার বাড়ি আসবে?
একজন ফেরেশতা মালাকুল মাউত এমন একজন ফেরেশতা, সে আল্লাহর হুকুমে নিয়োজিত রয়েছে। কারো বাড়ি আসবে, কারো অর্ডার লাগবে না, কাউকে হুকুম লাগবে না, আল্লাহর হুকুম হয়েছে। তার মানে মুমিন যখন তার আত্মাটি পালাপালি করবে, বের হতে চাইবে না, মালাকুল মাউত আসিবে, আসি তোমার বসিবে, তখন কবজ করিবে, ছেড়ে দেবে না, তা তো কোনোদিন ফিরে আসবে না। বন্ধু বান্ধব আসিবে, পাশে তোমার বসিবে, এক নজর দেখিবে, ফিরে চলে যাবে, সঙ্গে যাবে না, আর তো কোনোদিন ফিরে আসবে না। ঘুমায় ঘুমায় যাইবে তুমি চিরজন্মের মতো, আর তো কোনোদিন ফিরে আসবে না। সেদিন তুমি মরিবে, বুঝিতে পারিবে কবরের কি জ্বালা, বলিবে ছেড়ে দাও, ও গো ছেড়ে দেবে না, আর তো কোনোদিন ফিরে আসবে না। মালাকুল মাউত যখন বেঈমানের নিকটে যখন চলে আসবে, তখন বেঈমানের নিকটে যখন চলে আসবে কিন্তু তাকে ছেড়ে দেওয়া হবে না, টেনে টেনে তার আত্মাটিকে বের করা হবে।
দুশো টাকা কাঁথা পাখা
কি নাম? জোবরা বিবি, দুইশো টাকা নগদ আর একটা পাখা, একটা ক্যাথা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইক, আল্লাহুম্মা বারিক আলাইক, আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করে নাও, আল্লাহুম্মা আমিন। এবার দেখেন, বেঈমানের নিকটে যখন আসবে তা ছাড়বে না, টেনে টেনে বের করবে, সে ভয় খেয়ে যাবে, কিন্তু তার কোনো উপায় নাই। আপনাদের সম্মুখে যা আলোচনা করলাম, উঠতে শুরু করলেন কেন? আলোচনা কি চলছে বলেন তো? আলোচনা কি চলছে? ইমানদার সম্পর্কে। আর ইমানদার যদি উঠতে আরম্ভ করে তাহলে হবে কি? এবার দেখেন, ইমানদারদের কি বললাম, বেঈমানের নিকটে যখন চলে আসবে তখন তার টেনে বের করে দুনিয়ার সবচাইতে দুর্গন্ধময় যুক্ত কাপড়ে তার আত্মাটিকে নিয়ে যাওয়া হবে। বলা হবে ওপরের দিকে নিয়ে যাওয়া হবে, আসমানের দরজা খুলতে বলা হবে, খুলে দেওয়া হবে না। কিন্তু বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না, ইমানদার জন্য হবে। সাতশো টাকা, তিনশো টাকা,
খোলা আছে, খাওয়া দাওয়া করে নেন। আর কিছু মাংস বেশি হয়েছে, যারা নেওয়ার ইচ্ছুক আছেন দুশো টাকা কিলো হিসেবে নিতে পারেন। জিম্মেদার ওখানে বসে আছে, তার সাথে যোগাযোগ করেন।
যাই হোক, এখানে আপনার ড্রাইভার কে কে আছেন? ড্রাইভার আছেন? গাড়ি চালাতে জানেন? হ্যাঁ আছে অনেকেই। যখন গাড়ি চালাবেন প্রথমে স্টার্ট দেওয়ার সময় কয় থাকবে গাড়ি? হ্যাঁ এক। আর যখন হাই রোডে উঠলে তখন কয় থাকবে? পাঁচ। আর যেতে যেতে একটা বিশাল বড় বাম্পার, তখন কয় হবে? এক। তো আপনি পাঁচ থেকে গাড়ি একে করলেন, তো গাড়ি বলে যে একে কর? কে বলে? কে? রাস্তা বলে। আর কে কি বলছেন? কে বলে যে গাড়িটা গিয়ার চেঞ্জ করো বাপ? কে বলে? হ্যাঁ বেরেনে বলে। মাশাআল্লাহ, উত্তর দিয়েছেন, খুব রাইট উত্তর। আপনার বিবেক বলবে যেখানে বাম্পার আছে গাড়ি একে করো দুয়ে করো। তার মানে যারা পাকা ড্রাইভার হবে, গাড়ি কোনোদিন বলবে না, রাস্তা বলবে না গাড়ি এখানে গিয়ার কম হবে না বেশি হবে। যারা পাকা ড্রাইভার হবে এরা রাস্তার পরিস্থিতি দেখে তার বিবেকে ভেবে নেবে গাড়ি আমার কয় গিয়ারে চাইছে, গাড়ি কোনোদিন বলবে না। যারাই পাকা ইমানদার হবে, পাকা যারা ইমানদার হবে, এদের মাল কোনোদিন বলবে না যে দান করো আজকে মসজিদের উন্নতি কল্পে জালসা। কে বলবে না তো ইমানদারদের বিবেক বলবে যে দান করে দাও। তার মানে প্রকৃত পক্ষে যারা চালাক পাকা ড্রাইভার পাকা মুমিন হবে, এরা পরিস্থিতি দেখে দেখে মাল দান করবে। এবার পাকা ইমানদার গেলা দেখেন কতজন উঠবে। যাই হোক, আমাদের আজকে জানতেই পারছেন মসজিদের উন্নতি কল্পে জলসা না অবনতি কল্পে? হ্যাঁ, উন্নতি কল্পে জলসা। কে আছেন দশ হাজার টাকা দেওয়ার মতন? আজকে মসজিদের উন্নতি কল্পে জলসা। আপনি যদি আজকে মসজিদের টাকা দেন, বাম্বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তাহলে এর বিনিময় কি? মসজিদে কেউ যদি পৃথিবীতে, আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি পৃথিবীতে মসজিদ নির্মাণ করে তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। কে আছেন আল্লাহর গোলাম দশ হাজার টাকা দেনেওয়ালা? দশ পাঁচ হাজার টাকা দেনেওয়ালা মসজিদের জন্য? এটা দশ হাজার, জি দুশো টাকা, আর বাকি ধার তাও চলছে এখানে, খাতা কলম আছে। কে আছেন আল্লাহর? আল্লাহর নবী বলেছেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায়, জি দেড় হাজার দিল, আর দু হাজার বাকি, দু হাজার করে পাঁচশো টাকা দিল। কি নাম আপনার?
মাসুদ আলম,
মাসুদ আলম, দুই হাজার টাকা নগদ, হাজিপুর থেকে।
হাজিপুর থেকে।
মাসুদ আলম হাজিপুর থেকে দু হাজার টাকা নগদ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা। যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করে নাও। আল্লাহ তার ব্যবসায় উন্নতি দাও, আল্লাহ তুমি তার আহল পরিবারে বরকত দাও এবং তার মালে বরকত দাও। আল্লাহুম্মা আমিন। কে আছেন আল্লাহর গোলাম? পাঁচ হাজার টাকা দেন আল্লাহ মসজিদের জন্য। এটা হচ্ছে সদকায়ে জারিয়া। আপনি আজকে মসজিদের উন্নয়নের জন্য যেই টাকাটা দিবেন, দু হাজার চব্বিশে দান করলেন, যদি আপনি মারা যান কবরে শুয়ে হয়ে থাকবেন। নবীজি বলেছেন সমস্ত আমল বন্ধ হয়ে যায় কিন্তু তিনটি আমাল ছাড়া। এক নাম্বার হলো সদকায়ে জারিয়া, যেটা আপনি মাদ্রাসা বানাবেন, মসজিদ তৈরি করবেন। ধরেন আপনি আজকে দু হাজার চব্বিশ সালে দান করলেন পুটিনা জামিয়া মসজিদের উন্নতি কল্পে, কিয়ামত হবে আরো একশো বছর পর, দুইশো বছর পর আপনি কবরে যে নীরব নগরে শুয়ে থাকবেন, তো যতদিন দুনিয়া থাকবে, যতদিন কিয়ামত হবে না, যতদিন মসজিদ থাকবে, ততদিন আপনি কবরে শুয়ে শুয়ে সদকায়ে জারিয়া এই টাকার বিনিময়ে সেই নেকিটা আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন। এর মতন অফার কি হতে পারে? এটাই নবীজি বলেছেন, মানুষ মারা যায় তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু কেউ যদি সদকায়ে জারিয়া মসজিদ মাদ্রাসা যদি কেউ বানিয়ে যায়, তাহলে সে কবরে শুয়ে শুয়ে নেকি পাবে। কে আছেন আল্লাহর গোলাম? দশ হাজার পাঁচ হাজার টাকা করে দিয়ে মসজিদ অংশগ্রহণ করবেন। কে আছেন আল্লাহর গোলাম? পাঁচ হাজার টাকা শেষ। ওই শেষে যারা দাঁড়িয়ে আছেন, এখানে তো কালেকশন হয়নি, আর এখন থেকে যদি বসে থাকেন কে কেউ হবে? দেন আল্লাহর গোলাম পাঁচ হাজার, দু হাজার, তিন হাজার, যার কাছে যা আছে মসজিদের উন্নতি কল্পে। পকেটে একবার হাত ভরেন না জি।